বাইশে জুন বুধ রাশি পরিবর্তন করছে, রাত্রি নটা তিরিশ মিনিটে প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে এবং এখানটাতে আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এবারে বুধের পরিবর্তনটা অনেক দিনের, প্রায় সত্তর দিনের মতন পরিবর্তন হচ্ছে। তো বুধের এই পরিবর্তন কর্কট রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে যাতে সব দিক থেকে একটা ভালো ফল পায়। তো বুধের পরিবর্তন, বুধ বাইশে জুন রাত্রি নটা তিরিশে রাশি পরিবর্তন করবে। বুধ হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি এবং দ্বাদশপতি, ব্যয়ের অধিপতি। তো ব্যয় তো না, দ্বাদশ ঘর থেকে ব্যয় যেরকম দেখায় সেরকম তো ইনভেস্ট জিনিসটাকেও দেখায়। এছাড়া অনেক কিছু দ্বাদশ ঘর থেকে দেখায়, শয্যা সুখ দেখায়, মেডিকেল জিনিসটাকে দেখায়, বিদেশ সংক্রান্ত কাজ দেখায়, কোর্ট কেস মোকদ্দমা এই সমস্ত কিছুও দেখায়। তো যাই হোক, বুধের রাশির উপর অবস্থান, তিনটি নক্ষত্রের উপর বুধ তার গোচর সম্পন্ন করবে। পুনর্বসু নক্ষত্র, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি, মা অদিতি। অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা। পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে ধনুষ্বান। তো পুনর্বসু নক্ষত্র, তারপরে পুষ্যা নক্ষত্র আর অশ্লেষা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপর বুধ তার গোচর সম্পন্ন করবে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকার উপকৃত হবেন। আর এটা কিন্তু চন্দ্র রাশির উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, চন্দ্র রাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন বাইশে জুন বুধ পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে, পঁচিশে জুন পুষ্যা নক্ষত্রে, যেটা শনির নক্ষত্র, নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এবং জুলাই মাসের সাত তারিখে আবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, সেটা কিন্তু বুধের নিজেরই নক্ষত্র অশ্লেষা নক্ষত্র, এবং অশ্লেষা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা। তো সত্তর দিনের বুধের এই গোচরে আঠারোই জুলাই আবার বুধ কিন্তু বক্রি হয়ে যাবে নিজেরই নক্ষত্র অশ্লেষাতে, আর উনত্রিশে জুলাই এই বুধ কিন্তু আবার ফিরে আসবে সেই পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্রে, বক্রি অবস্থায়। এবং আগস্ট মাসের এগারো তারিখে বুধ কিন্তু আবার মার্গী হবে এই পুষ্যা নক্ষত্রে, এবং তার সাথে একুশে আগস্ট বুধ মার্গী অবস্থায় চলে আসবে নিজের নক্ষত্র অশ্লেষাতে, আর তিরিশে আগস্ট পর্যন্ত তো থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে নেবে। তো বুধের এই পরিবর্তন সত্তর দিনের পরিবর্তনে আবার অন্যান্য গ্রহরাও রাশি পরিবর্তন করবে। যেমন শুক্রদেব আঠাশে জুন রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে নিজের ঘর বৃষ রাশিতে। তিরিশে জুন মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে, এবং সূর্য রাশি পরিবর্তন করবে জুলাই মাসের পনেরো তারিখে। তেরোই জুলাই আবার শনি বক্রি অবস্থায় চলে আসবে। তো এতগুলো পরিবর্তন হবে। তো তার সাথে এই যে বুধের পরিবর্তন রাশির উপর, এই কর্কট রাশির ক্ষেত্রে এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে। বুধ হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের ঘরের অধিপতি, আর যেটা বললাম দ্বাদশপতি, তো রাশির উপর অবস্থান করছে। তো পুরুষার্থ পরাক্রমটা কোন দিকে করাবে? কারণ কর্কট রাশির লোক কিন্তু খুব মানে খুব ভাবুক প্রকৃতির হয়, ভাবনায় ডুবে থাকে। জলতত্ত্ব রাশি কর্কট রাশি, মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে কর্কট রাশিকে। পরিশুদ্ধ জল, যে জল পান করে জীবন ধারণ করা হয়, যেটা হচ্ছে জলতত্ত্ব রাশি। জলতত্ত্ব রাশির মধ্যে তো আবার বৃশ্চিক রাশিও পড়ছে। বৃশ্চিক রাশিকে তো বলা হয় বদ্ধ জল, মানে বৃশ্চিক রাশির চরিত্রে দেখা যায় একটা গোমট ভাব। আবার জলতত্ত্ব পড়ছে হচ্ছে মীন রাশি, অথই সমুদ্র, যে জল পানের যোগ্য না, অথচ সেই জলে কিন্তু একটা বিশাল বড় প্রাণী জগৎ বাস করছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে যেরকম পর পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি, দ্বাদশপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, তাহলে এখানটাতে কর্কট রাশিকে কিন্তু সবার প্রথম বুঝাচ্ছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট করতে হবে। কারণ বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, যুক্তি তর্ক স্মরণ শক্তি সব কিন্তু বুধ থেকে দেখা হয়। এবার রাশির উপর অবস্থান করা মানে রাশিকে এই সমস্ত দিক থেকে প্রভাবিত করে দেওয়া। বুধ এইখানটাতে এই কর্কট রাশির ব্যক্তিত্বকে এই দিক থেকে বিশেষভাবে প্রভাবিত করে দেবে। কারণ কর্কট রাশি সবসময় ভাবনায় ডুবে থাকে, অর্থাৎ পরিস্থিতির অনুকূলেই কাজ করতে হবে, পরিস্থিতির অনুকূলে থেকে ম্যানেজমেন্ট করে চলতে হবে, চতুর হতে হবে। মায়া মমতা তো অবশ্যই থাকবে, কিন্তু যেখানটাতে চতুরতার প্রয়োজন রয়েছে সেখানটাতে চতুর হতে হবে, যুক্তির প্রয়োজন রয়েছে যেখানটাতে সেখানে যুক্তির ব্যবহার করতে হবে, সামনে থাকা ব্যক্তির সাথে সামঞ্জস্য বজিয়ে রেখে চলতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে বাজে জিনিস হচ্ছে যে সামনের দ্বারা সামনের ব্যক্তির দ্বারা অতি সহজে অভিভূত হয়ে যায়। তো এগুলো করা চলবে না, এগুলো জিনিস মানে প্রয়োজনে করতে হবে, না তো অসুবিধায় পড়তে হবে। অর্থাৎ পুরুষার্থ পরাক্রম যেটা করবে এই রাশি, তো সেটা মানে করবে হচ্ছে এমনভাবে যে সামনের থাকা ব্যক্তির দ্বারা যেন সহজে প্রভাবিত না হয়ে যায়, যে নিজের জিনিসটা দিয়ে প্রয়োজনে সেই জিনিসই খুঁজে বেড়ানো লাগছে, যে প্রয়োজনে সেই জিনিসটা নিজের খুঁজে বেড়ানো লাগছে, নিজেকেই অসুবিধাতে পড়তে হচ্ছে, এই রকম করা চলবে না। তো যাই হোক, বুধ বাইশে জুন রাত্রি সাড়ে নটায় পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, সূর্যের মাতা। আর সূর্যও কিন্তু এখন দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে দ্বাদশ ঘরে। সূর্য হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে জুতি তৈরি করেছে মিথুন রাশিতে। আর মিথুন রাশির অধিপতি বুধ এই রাশির উপর অবস্থান করছে।
পুনর্বসু নক্ষত্রে। তো পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ধনুষ্বান। যে ধনুষ্বান শ্রীরামচন্দ্র আমাদের প্রাণপ্রিয়, সবার প্রিয় পুরুষোত্তম প্রভুর শ্রীরামচন্দ্রের কাঁধেই ছিল। তো প্রভুর কাঁধে এই যে ধনুষ্বান থাকা মানে কি জিনিস বুঝাচ্ছে? শালীনতা জিনিস বুঝাচ্ছে, একাগ্রতা জিনিসটাকে বুঝাচ্ছে, ধৈর্য জিনিসটাকে বুঝাচ্ছে, লক্ষ্যভেদ জিনিসটাকে বুঝাচ্ছে। তো রাশিকে কিন্তু সেরকমভাবে প্রভাবিত করবে বুধ এই নক্ষত্রে থাকাকালীন, যে নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, কারণ ব্যয়ের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং তৃতীয় ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। তো যোগাযোগ, কাগজপত্র তৃতীয় ঘর থেকে দেখা হয়। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে আসতে হবে। যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজের ব্যবহার অবশ্যই করতে হবে। মুখের কথাতে কোনো কাজ নাই। আমি আগেই বললাম যে সামনের থাকা ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে যায়। তাহলে ওই যে সামনের থাকা ব্যক্তি প্রভাবিত হয়ে গেল, তাহলে তো এখানটাতে অন্য জিনিস প্রভাবিত ঠিকই হবে, এবার কাগজে লিখে দাও তাহলে প্রভাবিত হব, এরকম জিনিসটা যে মুখের কথাতে প্রভাবিত হয়ে লাভ নাই, কাজের কাজ কাগজের মধ্যে লিখে দাও তাহলেই প্রভাবিত হবে। এইরকম জিনিসটা মনের মধ্যে নিয়ে আসতে হবে এই কর্কট রাশিকে এই নক্ষত্রে থাকাকালীন। এরপরে পঁচিশে জুন বুধ কিন্তু প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, আর শনি অবস্থান করছে ভাগ্যের ঘরে। তো এর আগে আলোচনা করেছিলাম যে কোনো পাপী গ্রহ যদি ত্রিকোণে অবস্থান করে তখন পাপ প্রভাব হারিয়ে ফেলে, সেই ঘরটাকে খারাপ করার চেষ্টা করে এবং নিজে আবার ভালো হয়ে যায় এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। তো শনির দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, এ নক্ষত্র বলছি ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে, আর ঢাইয়াও সমাপ্ত হয়ে গেছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং শনির মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে কুম্ভ রাশি, সেই ঘরে আবার দৃষ্টি থাকছে। তাহলে এখানটাতে একটা তৎকালীন মিত্রতা উঠে এসছে কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আর শনির মধ্যে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে আর বুধ অবস্থান করছে রাশির উপর। তাহলে ব্যবসা বাণিজ্যের দিক থেকে এই পুষ্যা নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যেটা দীর্ঘদিন ধরে কাজ চলে আসছিল, যে কাজটার কোনো ভূত ভবিষ্যৎ ছিল না, এই সমস্ত কাজের একটা ভালো মুনাফা বা ভালো একটা দিক নির্দেশ সেই সময়কালে হবে এবং মুনাফাও যথেষ্ট করতে পারবে। যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, কাগজপত্র, ডকুমেন্টেন্সি এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। উচ্চশিক্ষার ঘরে অবস্থান করছে শনি, তো উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে বহু ছাত্রছাত্রীদের। অষ্টমপতি শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে, রিসার্চ জাতীয় বিদ্যা, এবং বুধ রাশির উপর এই নক্ষত্র অবস্থান করছে। বুধ কিন্তু বুধ যাদের ভালো থাকে তারা কিন্তু ম্যানেজমেন্ট যেরকম করে সেরকম ব্যাংকিং সেক্টর, তারপরে সফটওয়্যার, তারপর প্রশাসনিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সুনাম অর্জন করে। ফাইন্যান্স ডিপার্টমেন্ট, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতি করে। তো এই সমস্ত কাজের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বুধের এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো যাই হোক, এই নক্ষত্রে সাতই জুলাই পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রে যখন আসবে তখন যথেষ্ট ভালো ব্যবসায়িক গুণ চলে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। কারণ অশ্লেষা নক্ষত্র এটা এমন একটা নক্ষত্র, বড় বড় ব্যবসায়িক টাইফুনদের জন্মছকে এই অশ্লেষা নক্ষত্র পাওয়া যায়। যারা বড় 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 উকিল, তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বড় বড় ব্যবসায়িক ব্যবসায়িক টাইফুন, তাদের জন্মছকেই এই অশ্লেষা নক্ষত্র খুবই দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। আর্থিক উন্নতি বিশেষভাবে থাকছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন বা নিজের কর্মকে বিশেষভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। এছাড়া তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, কিভাবে নিজের কাজকে বাগে নিয়ে আসতে হয় সেটা খুব ভালো মতন করে বুঝবে এবং নিজের জিনিসটাকে খুব ভালো বুঝবে। কারণ অশ্লেষা নক্ষত্রের সিম্বল হচ্ছে বেরি ধরা সাপ, অর্থাৎ নিজের ব্যক্তিত্ব, নিজের দৃঢ় মনোভাব, এই জিনিসগুলো উঠে আসবে এবং এই নক্ষত্রে থাকাকালীন আর্থিক উন্নতি বিশেষভাবে হবে। কারণ নিজের জিনিসটাকে নিজের হকের জিনিস জন্য মানে এরা অনেক দূর এগিয়ে যাবে নিজের হক জিনিসটাকে পাওয়ার জন্য, যেটা আমার এই জিনিসটা। এবং বুধ হচ্ছে কি ব্যবসার কারক, তাহলে ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা নিজের ব্যবসা ক্ষেত্রে প্রচুর অর্থ বা ইনকাম সোর্স যথেষ্ট ভালো করতে পারবে। তবে অশ্লেষা নক্ষত্রের একটা মাইনাস দিক হচ্ছে, সেটা হচ্ছে কি নিজের বৈবাহিক জীবন, নিজের দাম্পত্য জীবনটাকে ঠিক রাখতে পারে না। কিন্তু দাম্পত্যের ঘরটা হয়ে গেছে মিত্র রাশি, মকর রাশি। তো এই সময়কালে মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট মানে দাম্পত্য ঘরটা এই কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালোই থাকবে। তো যাই হোক, আঠারোই জুলাই এই নক্ষত্রে আবার অশ্লেষা নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে, তাহলে আরও যথেষ্ট ভালো ফলে বৃদ্ধি পাবে। এবং উনতিরিশে জুলাই চলে আসবে আবার শনির নক্ষত্রে বক্রি অবস্থায় চলে আসবে, সেটা পুষ্যা নক্ষত্রে চলে আসবে। এবং এই সময়কালে আবার শনিও কিন্তু বক্রি অবস্থায় চলে আসছে। তো শনি বক্রি অবস্থায় চলে আসা মানে কর্মক্ষেত্রে কিছুটা হলো স্লো গতি চলে আসবে, এটা ঠিক, কিন্তু কর্ম যথেষ্ট ভালো হবে এবং নির্ভুল হবে। যে কাজগুলো বিগত দিনে কোনো একটা ভুল হয়ে গেছিলো তার কিন্তু আবার সংশোধন হয়ে যাবে এই সময়কালে। এবং এই ক্ষেত্রে লাভের অঙ্ক সেটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, লাভ যথেষ্ট থাকবে কর্কট রাশির ক্ষেত্রে। কারণ দুটি গ্রহই কিন্তু বক্রি অবস্থায় থাকছে এবং শনির তৃতীয় দৃষ্টি লাভের ঘরে থাকছে এবং বুধ যেরকম বক্রি হয়ে শনির ঘর মকর রাশিকে দেখবে, আবার শনিও কিন্তু বক্রি অবস্থায় ভাগ্যের ঘরে বসে যোগাযোগের ঘরকে দেখবে, যেটা হচ্ছে বুধেরই রাশি কন্যা রাশি। অতএব এই সময়কালেও কিন্তু ভালো ফল পেতে যাচ্ছে এই কর্কট রাশি। এরপরে একুশে আগস্ট আবার কিন্তু একুশে আগস্ট বলছি এগারোই আগস্ট বুধ কিন্তু মার্গী হয়ে যাবে এই পুষ্যা নক্ষত্রে এবং একুশে আগস্ট আবার নিজের নক্ষত্রতে ফিরে চলে আসবে অশ্লেষাতে। তো অশ্লেষা নক্ষত্রের যে কী গুণ সেটা তো বললাম। তো এই যে তিনটি নক্ষত্রে তিনটি নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে তখন কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে আসতে হবে। পুষ্যা নক্ষত্রে যে কোনো কাজ করতে গেলে ন্যায় নিষ্ঠা ধর্মপথে থেকেই করতে হবে, অধর্মের পথে থেকে করা যাবে না, লোক ঠকানো যাবে না, নিজের দু পয়সা লাভের জন্য এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে। জীবন সাথীকে বিশেষ করে সম্মান প্রদান করতে হবে, কারণ সপ্তম দৃষ্টিটা দাম্পত্য জীবনের ঘরে পড়ছে। দাম্পত্য জীবনের ঘর হচ্ছে মকর রাশি, যেটা হচ্ছে মানে শনির ঘর, অর্থাৎ এই সময়কালে দাম্পত্য জীবনে নিজের জীবন সাথীকে অবশ্যই যথেষ্ট সম্মান করতে হবে। আর অশ্লেষা নক্ষত্রে যখন থাকবে তখন নিজের হক, নিজের পাওনা, এইগুলো জিনিস যথেষ্ট উঠে আসবে। তো এদিকেও যে একটা জেদ আর একটা মানে জেদি স্বভাব, সেটাকেও কিন্তু ত্যাগ করতে হবে, যে নিজের লাভ, এই টাকা লাভ হবে তারপরেই যে মাল ছাড়বো, সেটা করলে কিন্তু আবার লস, সেটা মানে লসের দিকে যাবে। এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে তিনটি নক্ষত্রে। এবং অশ্লেষা নক্ষত্রে যখন থাকবে তখন